আপনি কি জানেন শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কি ক্ষতি হয়? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা সুন্দর ও লম্বা হয়? কোন সবজি খেলে চুল কালো ও মজবুত হয়? একবার সিদ্ধ করা ডিম দ্বিতীয়বার সিদ্ধ করে খেলে কোন রোগ হয়? বাতের ব্যথার রোগীদের জন্য কোন খাবার ঔষধের মতো কাজ করে? অতিরিক্ত কোন খাবার খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? দুধ খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে? রাত বারোটার পর ঘুমালে শরীরের কোন মারাত্মক ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি দিয়ে মুখ মুছলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? অপশন এ গামছা, বি টিস্যু, সি লুঙ্গি নাকি ডি শাড়ি? সঠিক উত্তর বি টিস্যু। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B diabetes, C jaundice নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর এ ক্যান্সার। নিয়মিত কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ চকলেট, বি মাখন, সি মধু নাকি ডি কিসমিস? সঠিক উত্তর ডি কিসমিস। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা সুন্দর ও লম্বা হয়? অপশান এ আপেল, বি ডিম, সি দুধ নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি দুধ। ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবারটি ঔষধের মতো কাজ করে? অপশান এ মাছ, বি মাংস, সি মুরগির কলিজা নাকি ডি লেবুর শরবত?
সঠিক উত্তর সি মুরগির কলিজা। কোন সবজি খেলে চুল কালো ও মজবুত হয়? অপশান এ শসা, বি গাজর, সি ফুলকপি নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর বি গাজর। কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ করলা, বি ঢেঁড়স, সি বেগুন নাকি ডি লাউ? সঠিক উত্তর করলা এবং ঢেঁড়স। কোন শাক খেলে মানসিক চাপ দ্রুত কমে যায়? অপশান এ কলমি শাক, বি মূলার শাক, সি পালং শাক নাকি ডি ব্রাহ্মী শাক? সঠিক উত্তর ডি ব্রাহ্মী শাক। কোন খাবার খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দই, বি কলা, সি ডিম নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। একবার সিদ্ধ করা ডিম দ্বিতীয়বার সিদ্ধ করে খেলে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C diarrhoea নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন সবজি খেলে সুগার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ আলু, বি বেগুন, সি গাজর নাকি ডি কাঁচা পেঁপে? সঠিক উত্তর সি গাজর। সকালে খালি পেটে কোন খাবার খেলে লিভার ভালো থাকে? অপশান এ চা, B coffee, C green tea নাকি ডি লেবু পানি?
সঠিক উত্তর ডি লেবু পানি। বাতের ব্যথার রোগীদের জন্য কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশান এ চিরতা, বি কালোজিরা, সি পেঁয়াজ, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্তিশালী হয়? অপশান এ মধু, বি লবণ, সি কালোজিরা, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি মানুষ বসবাস করে? Option A Chattogram, B Khulna, C Dhaka, নাকি ডি বরিশাল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মধুর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ আদার রস, বি আলুর রস, সি টক দই, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর ডি লেবুর রস। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে সাত মিনিটে গ্যাস দূর হয়ে যাবে? অপশান এ আদার রস, বি কলা, সি রসুন, নাকি ডি মধু? সঠিক উত্তর এ আদার রস। অতিরিক্ত কোন খাবার খেলে হাড়ের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চাল, বি মিষ্টি, সি তেতো, নাকি ডি নোনতা? সঠিক উত্তর ডি নোনতা।
সকালে খালি পেটে কি খেলে কখনো অ্যাসিডিটি হবে না? অপশান এ কালো জিরা, বি ইসবগুলের ভুসি, সি মধু, নাকি ডি কফি? সঠিক উত্তর বি ইসবগুলের ভুসি। দুধ খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ আনারস, বি আপেল, সি কলা, নাকি ডি দই? সঠিক উত্তর এ আনারস। মানুষ অতিরিক্ত ঘুমালে শরীরে কি হতে পারে? Option A heart attack, B high pressure, C diabetes, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ হার্ট অ্যাটাক। অতিরিক্ত টেনশন করলে শরীরে কি হতে পারে? অপশান এ হাড় ক্ষয় হয়, বি ডায়াবেটিস হয়, সি জন্ডিস হয়, নাকি ডি হার্ট অ্যাটাক হয়? সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক হয়। কোন প্রাণীর দুধ মুখে লাগালে মুখের ব্রণ ভালো হয়ে যায়? অপশান এ গরু, বি মহিষ, সি ছাগল, নাকি ডি ভেড়া? সঠিক উত্তর সি ছাগল। অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A heart attack, B high pressure, C diabetes, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশান এ কলা, বি কমলা, সি বেদানা, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল।
কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, বি ডিমের কুসুম, সি আপেল নাকি ডি কমলা? সঠিক উত্তর বি ডিমের কুসুম। রাত বারোটার পর ঘুমালে শরীরের কোন মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হাঁপানি, বি জন্ডিস, সি অ্যানিমিয়া নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান এ কাঠবাদাম, বি কলা, সি কাজু বাদাম নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কি ক্ষতি হয়? অপশান এ শ্বাসকষ্ট, বি সর্দি, সি কাশি নাকি ডি ত্বকের সমস্যা? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোনো এয়ারপোর্ট নেই? Option A Vatican City, B Netherland, C Iceland নাকি ডি নেপাল? সঠিক উত্তর এ ভ্যাটিকান সিটি। মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? অপশান এ দুধ, বি মধু, সি ডিম নাকি ডি ফল? সঠিক উত্তর এ দুধ। কোন খাবার খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে? অপশান এ লেবু, বি আমলকি, সি কলা নাকি ডি চালতা?
সঠিক উত্তর বি আমলকি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।